এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদরবারে আবার কি ব্যাপার তুমি মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছে আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পাঠানো হচ্ছে আর একদল সেনাবাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে যাও সমুদ্রের মাছ সমুদ্রে ডুবিয়ে দিবে আবার সে ওখানে গিয়ে বলল আল্লাহ ফিনিহিম বিমা সে অর্থ হচ্ছে হে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন

আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে তো বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবেন মানে পুরো নেশনের যত মানুষ সবাইকে একটা মাঠে নিয়ে আসবেন মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবেন তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লা আল্লাহর নামে নামে হচ্ছে অর্থ আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তীর ছু এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি তারা কেমন কথা কি বুঝতে পারছি এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষ এখানে জড়ো করা হলো কথাটা ভালো করে বোঝেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মুমিন কাফের যে আছে সবগুলাকে একত্রিত করা করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তাপসির এসেছে খেজুর গাছ এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লা হিউরব্বি হায়দুল্লাহ নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকে দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বর্ণনা করেছেন তীরটা ঠিক বাচ্চার এই জায়গায় লেগেছে এই যে মাথার এখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে ওই বাচ্চা ছেলেটার এই যে কপালের এই পার থেকে এই পার পর্যন্ত চলে গেল এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুলিল্লাহ এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই চেষ্টা করে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়ত পেয়ে গেল আলহামদুলিল্লাহ